আজকে আমরা নবম দশম শ্রেণী গণিতের অধ্যায় পাঁচ পয়েন্ট দুইয়ের বারো তেরো নম্বর অঙ্ক সমাধান নির্ণয় করব। তাহলে তেরো নম্বর অঙ্ক আছে কি two into Z square minus কত nine plus nine Z equal to কত জিরো। দেখো তেরো নম্বর কি আছে two into Z square minus কত nine plus nine Z equal to কত জিরো। তাহলে বা এই টু দিয়ে আমরা এটাকে গুণ করে দেবো, তাহলে টু জেড স্কোয়ার মাইনাস নয় দুগুণে কত আঠারো প্লাস কত নাইন জেড ইকুয়াল টু কত জিরো। তাহলে বা two Z square minus plus nine Z minus কত আঠারো এগুলো কত জিরো। এখন এটা আমরা কি করব, মিডল টার্ম করবো। তাহলে মিডল টার্ম করতে গেলে কি হবে যে জেড স্কোয়ারের সাথে কি আছে সহগ টু, এই টুর সাথে আঠারো কি গুণ করবো, টুর সাথে আঠারো হবে কি গুণ, তাহলে আঠারো দুগুণে কত হবে ছত্রিশ। এই ছত্রিশকে আমরা এমনভাবে ভাঙাবো যাতে যোগ অথবা বিয়োগ করে কত নাইন আমাদের মিলে যায়। তাহলে তিন বারো কত হয় ছত্রিশ, তাহলে তিন আর হলো বারো, তাহলে বারো মধ্যে যদি আমরা তিন যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো কত আমরা নয়। তাহলে টু জেড স্কোয়ার প্লাস বারো জেড মাইনাস কত থ্রি জেড মাইনাস কত আঠারো কত জিরো। তাহলে বা এই দুটোর মধ্যে থেকে আমরা কি কমন নিতে পারি টু জেড, টু জেড। তাহলে টু জেড যদি আমরা কমন নেই তাহলে এখানে থাকবে কি শুধু জেড, জেড প্লাস তাহলে এখান থেকে জেড কমন যাবে তার সাথে কি টু কমন যাবে, তাহলে টু জেড যদি কমন নেই তাহলে থাকবে কত সিক্স মাইনাস এই দুটোর থেকে আমরা কি কমন নেব থ্রি কমন নেব, মাইনাস থ্রি কমন নিলে জেড প্লাস কত সিক্স এগুলো কত জিরো। তোমাদের অবশ্যই মনে রাখতে হবে কি যে প্রথম ব্র্যাকেটের মধ্যে যা হবে দ্বিতীয় ব্র্যাকেটে কিন্তু তাই হতে হবে। তাহলে এই দুইটা ব্র্যাকেটের মধ্যে থেকে আমরা কি একটা কমন নেব, তাহলে জেড প্লাস কত সিক্স, তাহলে এখানে থাকবে কত টু জেড মাইনাস কত থ্রি এগুলো কত জিরো। তাহলে বা জেড প্লাস কত সিক্স সমান কত জিরো, অতএব জেড সমান সমান কত মাইনাস সিক্স, অথবা অথবা কত টু জেড মাইনাস কত থ্রি ইকুয়াল কত জিরো, তাহলে বা টু জেড সমান সমান কত থ্রি, অতএব জেড সমান সমান কত তাহলে থ্রি ডিভাইডেড কত টু। তাহলে অতএব নির্ণয় সমাধান, অতএব নির্ণয় নির্ণয় সমাধান সমাধান জেড সমান সমান একটা হবে কি মাইনাস সিক্স আর একটা হবে কত থ্রি বাই টু, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে আসলে সমাধান অঙ্ক কিন্তু খুব কঠিন না, খুব সহজ অঙ্ক। আচ্ছা পরবর্তীতে আমরা কি চোদ্দ নাম্বার করব। দেখো চোদ্দ নাম্বার, চোদ্দ নাম্বারে কি আছে যে থ্রি ডিভাইডেড থ্রি ডিভাইডেড চোদ্দো, তাহলে থ্রি ডিভাইডেড কত টু জেড প্লাস কত one plus four divided five Z minus কত ওয়ান সমান কত টু। তাহলে বা আমরা এই দুটাকে কি লসাগু করবো, তাহলে টু জেড প্লাস কত ওয়ান, তারপরে কি ফাইভ জেড মাইনাস কত ওয়ান। এটাতে যদি আমরা এই দুটোকে ভাগ করি তাহলে টু জেড প্লাস কত ওয়ান চলে যাবে, থাকবে কত ফাইভ জেড মাইনাস কত ওয়ান। এটার সাথে কি হবে থ্রি গুণ, তাহলে three into five Z minus কত ওয়ান প্লাস এখানে ভাগ করলে আমাদের এটা চলে যাবে, থাকবে কি টু জেড প্লাস কত ওয়ান, তার সাথে কি গুণ ফোর, তাহলে টু জেড প্লাস কত ওয়ান ইকুয়াল সমান সমান কত টু। দেখো একটু খেয়াল করো তোমরা যে এই দুটো হবে কি লসাগু, লসাগু করার পরে যে টু জেড প্লাস ওয়ান দ্বারা আমরা এই দুটোকে ভাগ করব, ভাগ করার পরে আমাদের টু জেড প্লাস ওয়ান চলে যাবে, থাকবে কত ফাইভ জেড মাইনাস কত ওয়ান, যেটা থাকবে সেটার সাথে উপরেরটা হবে কি গুণ, তাহলে three into five Z minus কত ওয়ান প্লাস এখানে ভাগ করলে ফাইভ জেড মাইনাস কত ওয়ান চলে যাবে, থাকবে কত টু জেড প্লাস কত ওয়ান, তার সাথে কি হবে ফোর গুণ। উপরেগুলো আমরা গুণ করে দিই, তিন পাঁচ কত পনেরো জেড মাইনাস তিন ওকে কত তিন প্লাস চার দুগুণে কত আট জেড প্লাস কত চার ওকে চার, বা নিচের এই দুটো আমরা কি করব গুণ করব, তাহলে টু জেড দিয়ে যদি আমরা ফাইভ জেডকে গুণ করি তাহলে পাঁচ দুগুণে দশ Z square minus two Z plus one দিয়ে গুণ করলে ফাইভ জেড প্লাস মাইনাসে মাইনাস কত ওয়ান সমান কত টু। তাহলে উপরে পনেরো জেড আর হলো কত আট জেড, তাহলে আট আর পনেরো কত হবে তেইশ, তেইশ জেড তারপর প্লাস ফোরের মধ্যে থ্রি বাদ দিলে কত ওয়ান ডিভাইডেড তাহলে ten Z square plus five থেকে টু বাদ দিলে কত থ্রি, থ্রি জেড মাইনাস কত ওয়ান সমান কত টু। এখন আমরা কি আর গুণের পদ্ধতি অবলম্বন করব, তার মানে কি আমরা আর আর গুণ করব। তাহলে টুর নিচে আছে কি ওয়ান, এই ওয়ান দিয়ে আমরা এটাকে গুণ করবো আর টু দিয়ে কি এটাকে গুণ করবো। তাহলে টু দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে two into ten Z square plus কত থ্রি জেড মাইনাস কত ওয়ান সমান সমান এর নিচে কিছু নাই, তার মানে কি ওয়ান, ওয়ান দিয়ে আমরা এটাকে গুণ করব, তাহলে তেইশ জেড প্লাস কত ওয়ান, বা টু দিয়ে গুণ করো তাহলে দশ দুগুণে কত বিশ জেড স্কোয়ার প্লাস তিন দুগুণে কত ছয় মাইনাস দুই একটা দুই সমান সমান তেইশ জেড প্লাস কত ওয়ান।
তাহলে এখন সবগুলো আমরা কি বাম পাশে নিয়ে আসবো। তাহলে বিশ Z square plus six Z minus কত two minus twenty three Z minus কত ওয়ান ইকুয়াল কত জিরো। তাহলে বা তাহলে বিশ জেড স্কোয়ার, তারপরে এখানে তেইশের আগে আছে মাইনাস, ছয়ের আগে আছে কি প্লাস, তাহলে চিহ্ন হবে কি মাইনাস। তাহলে তেইশের থেকে যদি আমরা ছয় বাদ দিই তাহলে পাবো কত আমরা সতেরো জেড মাইনাস দুইয়ের আগেও মাইনাস ওয়ানের আগেও কি মাইনাস, তাহলে দুইয়ের আগে কত তিন সমান সমান কত জিরো। আচ্ছা, এখন আমরা কি এটাকে মেলডাম করবো, তিন আর কত বিশ আমরা গুণ করবো, তিন কুড়ি কত ষাট। এই ষাটকে আমরা এমনভাবে ভাঙাবো যাতে যোগ বিয়োগ করে আমার কত সতেরো মিলে যায়। তাহলে যদি বিশ আর তিন যদি আমি করি তাহলে বিশের মধ্যে যদি আমরা তিন বাদ দিই তাহলে হবে কত সতেরো। আচ্ছা, তাহলে এখানে আমাদের বা বিশ জেড স্কোয়ার মাইনাস বিশ জেড প্লাস কত থ্রি জেড মাইনাস কত থ্রি, এটা আমরা কি লিখতে পারি। বা এই দুটোতে আমরা কি কমন নেব বিশ জেড, বিশ জেড যদি কমন নেই এখানে থাকবে জেড মাইনাস কত ওয়ান প্লাস এই দুটোতে আমরা কি থ্রি কমন নেব, থ্রি কমন নিলে জেড মাইনাস কত ওয়ান ইকুয়াল কত জিরো। তাহলে বা তাহলে জেড মাইনাস ওয়ান একটা জেড মাইনাস ওয়ান আর এখানে থাকবে কত বিশ জেড প্লাস কত থ্রি সমান কত জিরো। তাহলে বা জেড মাইনাস ওয়ান সমান কত জিরো, অতএব জেড সমান কত ওয়ান, অথবা অথবা কত বিশ জেড প্লাস কত থ্রি সমান কত জেড, তাহলে বা বিশ জেড সমান কত মাইনাস থ্রি, অতএব জেড সমান সমান কত মাইনাস থ্রি ডিভাইডেড কত বিশ। তাহলে অতএব নির্ণয় সমাধান, অতএব নির্ণয় সমাধান সমাধান জেড সমান সমান কত একটা ওয়ান আর এটা কত হবে মাইনাস থ্রি ডিভাইডেড কত বিশ। তাহলে এটা কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে আসলে সমাধানের অঙ্ক একটু তোমরা যদি স্থিরভাবে ভালোভাবে বোঝো এবং করো তাহলে কিন্তু কোনো ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। তোমরা যারা নতুন আসো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।